আল্লাহ তাআলা আপনাদের ঈমানকে আরো বৃদ্ধি করে দিন, আমাদের সকলকে ঈমানের উপরে মৃত্যুবরণ করার তৌফিক দান করেন। মানহাজে সালাফের পদ্ধতি অনুযায়ী আমরা যাতে আমল করে জান্নাত লাভ করতে পারি, তার জন্য তৌফিক দান করেন। আমি আপনাদের একটা কথা বলবো, যেভাবে আপনারা বিভিন্ন জায়গা থেকে আলেম আপনারা ডেকে নিয়ে আসছেন কিছু কথা শুনবো বলে, আর তারপরে ইমামের মেম্বারে চেপে যাওয়ার পরে আসছেন, কেউ খুতবা প্রায় শেষ হয়ে যাওয়ার সময় এরকম আসছেন, এটা করবেন না। আসমান থেকে স্পেশাল ভাবে ফেরেশতা আসেন, আসমান থেকে স্পেশাল ভাবে জুমার দিনে এই জুমার মসজিদে যারা উপস্থিত হন, ইমামের খুতবা শুনবেন এবং সেই অনুযায়ী জীবনযাপন করবেন, এই লক্ষ্য এবং উদ্দেশ্য নিয়ে। তো স্পেশাল ভাবে আপনার আসমান থেকে ফেরেশতা আসেন, রেজিস্টার নিয়ে, খাতা নিয়ে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। এবং তারা ধারাবাহিকভাবে যে সমস্ত মুসল্লিরা আসতে থাকেন তাদের নাম নথিভুক্ত করতে থাকেন ওই রেজিস্টারে, খাতাতে নাম রেজিস্টার করতে থাকেন, নথিভুক্ত করতে থাকেন, যেমন যেমন আসে নথিভুক্ত করতে থাকেন। আর ইমাম যখন বের হয়ে যান তথা মেম্বারে যখন ইমাম যখন বসে যান, তখন ফেরেশতারা ও খাতাকে গুটিয়ে নিয়ে এবার তারাও খুতবা শুনতে আরম্ভ করে দেন। তাহলে ইমামের মেম্বারে চেপে যাওয়ার পরে, খুতবা স্টার্ট হয়ে যাওয়ার পরে যারা এলেন তাদের নাম কিন্তু ওই স্পেশাল খাতায় কিন্তু উঠলো না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্টভাবে বলছেন যে তখন ফেরেশতারা আপনার দপ্তরগুলোকে গুটিয়ে নেন, লেখা বন্ধ করে দেন, কলম উঠিয়ে নেন, দপ্তরকে গুটিয়ে নেন, আর কিন্তু নাম নথিভুক্ত হয় না। যে দৈনন্দিন জীবনে সবসময় যে ফেরেশতা থাকে কাঁধে, সেই ফেরেশতা আছেন, কিন্তু স্পেশাল যে ফেরেশতা অবতরণ করেন, স্পেশাল ফেরেশতা নেমে আসেন, আর আমার আপনার নাম জুমার জন্য স্পেশাল ভাবে নাম নথিভুক্ত করতে থাকেন। ইমামের মেম্বারে চলে যাওয়ার পরে, খুতবা শুরু করে দেওয়ার পরে আর তাদের নামগুলো ওই রেজিস্টারে তোলা হয় না, খাতায় তোলা হয় না। তাহলে বিরাট ফজিলত থেকে আমরা কি বঞ্চিত হয় না? সহিহ বুখারী এবং মুসলিমের হাদিস, সহিহ বুখারী হাদিস নম্বর 929। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে যথাসময়ে, বিশেষ করে জুমার দিনে, অন্যান্য সময় আমাদের যথাসময়ে ইবাদত করার তৌফিক দান করেন, বিশেষ করে জুমার দিনে ইমামের যাতে মেম্বারে চাপার অন্তত 10 মিনিট আগে হলেও আমরা মসজিদে এসে উপস্থিত হব। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করেন, আমিন। أقول قولي هذا أستغفر الله لي ولكم المسلمين. عباد الله رحمكم الله، إن الله يأمر بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون. اذكروا الله يذكركم ويستجب لكم ولذكر الله تعالى.